তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে কিন্তু বলা হয়েছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে আগামী এক সপ্তাহ এবং কিছু কিছু জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং আমাদের পশ্চিম ভারতবর্ষে এক্সট্রিমলি হেভি রেনফল হবে একুশ সেন্টিমিটারের ওপর, যেটা কিন্তু ঘাট এরিয়াসগুলোতে হবে মধ্য মহারাষ্ট্রের মধ্যে। এবং এর সাথে কিন্তু পূর্ব ও মধ্য ভারতবর্ষে কিন্তু আগামী এক সপ্তাহ বৃষ্টি থাকবে এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে চার থেকে ছ তারিখ অবধি। এবং এরই সাথে কিন্তু বিভিন্ন জায়গাতে আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু চার তারিখ এবং সাত থেকে ন তারিখ ভারী বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকবে পূর্ব মধ্যপ্রদেশে চার থেকে সাত তারিখ, পশ্চিম মধ্যপ্রদেশে কিন্তু চার থেকে ছ তারিখ, ওড়িশাতে চার এবং পাঁচ তারিখ, ছত্তিশগড়ে কিন্তু ছয় এবং সাত তারিখ। এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে আগামী সাত দিন হবে এবং তীব্র প্রবল বৃষ্টি হবে, যেটা কিন্তু মেঘালয়তে ছ তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু দক্ষিণ ভারতবর্ষের ওপর বৃষ্টি থাকবে আগামী এক সপ্তাহ। এবং এরই সাথে যদি আমরা ক্রমশ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে কিছু জেলার ওপর কিন্তু কিছু রাজ্যের ওপর, জেলার ওপর নয়, কিছু রাজ্যের জেলার ওপর কিন্তু আজও কিন্তু হরকা বানের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু পূর্ব মধ্যপ্রদেশে থাকছে, ছত্তিশগড়ে থাকছে এবং এরই সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর থাকছে, আসাম, মেঘালয়ের ওপর থাকছে এবং এরই সাথে কিন্তু আর কোনো জায়গার কথা বলা হয়নি। এবং যদি আমরা ক্রমশ দেখি সাত দিনের কোথায় কোথায় কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তো আমরা এখানে যেটা পাচ্ছি আন্দামান নিকোবরের ওপর কিন্তু সাত তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে, আট তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কম থাকছে। এবং আসাম মেঘালয়তে কিন্তু দেখা যাচ্ছে যে আজ ভারী বৃষ্টি থাকছে এবং আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ কম থাকছে। অরুণাচল প্রদেশে কিন্তু আজ ও আগামীকাল মাঝারি ধরনের বৃষ্টি থাকলেও ছ তারিখ থেকে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকছে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর কিন্তু আজ ভারী বৃষ্টি থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু আট তারিখ অবধি বৃষ্টির পরিমাণ মাঝারি ধরনের থাকবে এবং ন তারিখ থেকে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হবে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে আজ ভারী বৃষ্টি থাকবে, আগামীকাল পরশুদিন মাঝারি ধরনের বৃষ্টি হবে এবং তারপরে কিন্তু সাত তারিখ থেকে আবারও ভারী বৃষ্টি থাকবে দশ তারিখ অবধি। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বলা হয়েছে যে চার তারিখ থেকে সাত তারিখ অবধি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং আট তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে, মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং ওড়িশাতে কিন্তু আজ থেকে ছ তারিখ অবধি ভারী বৃষ্টি রয়েছে এবং সাত তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে এবং আট তারিখ থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হবে ওড়িশার ওপর। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু থাকছে প্রতিটা জেলার মধ্যেই বেশিরভাগ জায়গাতে। এবং সতর্কতাও কিন্তু থাকছে আজ, আগামীকাল, পরশুদিন। কোন কোন জেলায় সতর্কতা থাকছে? তো সর্বপ্রথম থাকছে কলকাতা, হাওড়া, হুগলির ওপর সতর্কতা, তারপরে থাকছে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু আজ ভারী বৃষ্টি থাকছে।
সাত থেকে এগারো সেন্টিমিটার এবং এর সাথে কিন্তু পূর্ব মেদিনীপুরে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকছে এবং পূর্ব সরি পশ্চিম মেদিনীপুরের ওপর ভারী বৃষ্টি থাকছে এবং তার সাথে কিন্তু ঝাড়গ্রামের ওপর ভারী বৃষ্টি থাকছে আজ, পুরুলিয়ার ওপর ভারী বৃষ্টি থাকছে আজ এবং এর সাথে বাঁকুড়ার ওপর ভারী বৃষ্টি থাকছে আজ এবং পশ্চিম বর্ধমানের দিকে ভারী বৃষ্টি থাকছে না আজ এবং পশ্চিম বর্ধমানের ওপরও কিন্তু ভারী বৃষ্টি থাকছে না এবং বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ার ওপরও কিন্তু ভারী বৃষ্টি থাকছে না, শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এবং আগামীকাল কিন্তু কিছু জেলার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ভারী বৃষ্টি থাকছে। আগামীকাল ভারী বৃষ্টি থাকছে। যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এরই পরে দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া এবং তার সাথে বাঁকুড়া এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলির মধ্যে থাকছে এবং নদিয়ার ওপর থাকছে ভারী বৃষ্টি এবং মুর্শিদাবাদের ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকছে না, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং ছ তারিখের দিকে কিছু জেলায় ভারী বৃষ্টি থাকবে, ছ তারিখের দিকে ভারী বৃষ্টি থাকছে। যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এপাশে দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনার উপর থাকছে না, দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টি থাকছে, পূর্ব মেদিনীপুরে থাকছে, সরি পূর্ব মেদিনীপুরেও ভারী বৃষ্টি থাকছে না, না পূর্ব মেদিনীপুরে থাকছে এবং পশ্চিম মেদিনীপুরে থাকছে এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের উপর ভারী বৃষ্টি থাকছে এবং পুরুলিয়ার উপর ভারী বৃষ্টি থাকছে ছ তারিখের দিকে এবং বাঁকুড়ার উপর ছ তারিখের দিকে ভারী বৃষ্টি থাকছে এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টি থাকছে না। বাদবাকি জেলাগুলিতে কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইবে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। এবং এরই সাথে যদি আমরা দেখি সতর্কতা, তাহলে মৎস্যজীবীদের জন্য কিন্তু তেমন কোনো সতর্কতা নেই, তবে আবারও কিন্তু সতর্কতা জারি হবে। বিশেষ করে কিন্তু সাত তারিখের দিকে সতর্কতা থাকতে পারে, ছয় থেকে সাত তারিখের দিকে এবং পাঁচ তারিখের দিকেও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। আপডেটে কিন্তু পরিবর্তন আসবে এবং এরই সাথে আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে প্রতিটা জেলার মধ্যে, বেশিরভাগ জায়গাতে আজ সতর্কতা থাকছে, তবে আগামীকাল পরশুদিন কোনো সতর্কতা থাকছে না। আজ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ির ওপর, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য সতর্কতা থাকছে। এবং ক্রমশ আগামীকাল পরশুদিন কোনো সতর্কতা না থাকলেও সাত তারিখ থেকে সতর্কতা থাকছে ভারী বৃষ্টির, যেটা কিন্তু দার্জিলিংয়ের ওপর থাকছে, জলপাইগুড়ির ওপর থাকছে এবং এর সাথে উত্তর দিনাজপুর এবং মালদার ওপর থাকছে। এবং আট তারিখ সতর্কতা থাকছে দার্জিলিংয়ের ওপর, জলপাইগুড়ির ওপর, কালিম্পংয়ের ওপর, আলিপুরদুয়ারের ওপর, কুচবিহারের ওপর এবং ন তারিখ সতর্কতা থাকছে জলপাইগুড়ির ওপর এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং দশ তারিখ সতর্কতা থাকছে জলপাইগুড়ির ওপর এবং আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা থাকছে না। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে।